প্রায় দুই বছর জেল খাটার পর অবশেষে জেল থেকে ছাড়া পেয়েছেন Birbhum এর দুর্দান্ত প্রতাপ তৃণমূল কংগ্রেস নেতা অনুব্রত মণ্ডল। এবং তার এই জেল থেকে জামিন পাওয়ার পরই মনে করা হয়েছিল যে অনুব্রত যে রাজনীতিটা করবেন, এবারে যে রাজনীতিটা করবেন, হয়তো আগের মতো আগ্রাসী হবেন না, আগের মতো হিংসাত্মক হবেন না, হয়তো সংগঠনকে পুঁজি করেই রাজনীতিটা করবেন। কিন্তু দেখা যাচ্ছে এই অনুব্রত গড়ে ফিরতেই একটা হিংসাত্মক আকার কিন্তু দেখা যাচ্ছে, একটা হিংসাত্মক যে পরিবেশ তৈরি হতে পারে তারই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে বিভিন্ন দিক থেকে। তার কারণ আমরা জানি এই Birbhum এই একটা সময় অনুব্রত যখন জেলা সভাপতি ছিলেন, সে সময় কিন্তু অনেকটা কোণঠাসা ছিলেন নানুরের তৃণমূল কংগ্রেস নেতা এই Kajal Shaikh. কিন্তু অনুব্রত জেলে যেতেই কিন্তু Kajal Shaikhের দলে কিন্তু গুরুত্ব যথেষ্ট বেড়েছে। এবং আমরা দেখেছি জেলা পরিষদ থেকে জিতে আসার পর, জেলা পরিষদ আসন থেকে জিতে আসার পর অনুব্রত কথায় জেলা পরিষদ কিন্তু পরিচালনা করেন কিন্তু এই Kajal Shaikhই, অর্থাৎ তার তত্ত্বাবধানেই কিন্তু পরিচালিত হয়। এছাড়া এই অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে যে কোর কমিটি তৈরি হয়েছিল তারও কিন্তু মাথায় ছিলেন এই Kajal Shaikh. কিন্তু দেখা যাচ্ছে এই অনুব্রত মণ্ডল জেল থেকে ছাড়া পেতেই কিন্তু Birbhumের রাজনীতির পটটাই পরিবর্তন হয়েছে। কীরকম চলতে পারে এ নিয়ে একটু আলোচনা করবো আপনাদের সঙ্গে। নমস্কার, আমি Satyajit Pal রয়েছি আপনাদের সঙ্গে। বিশেষ বিশেষ করে অনুব্রত মণ্ডল যখন জেলা সভাপতি ছিলেন, বিশেষ করে তার ঘনিষ্ঠ যারা, তাদের দলে কিন্তু গুরুত্ব বারবার বেড়েছে এবং তারা বিশেষ করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যারা অনুব্রত ঘনিষ্ঠ তাদেরই কিন্তু এই সুযোগটা ছিল, অর্থাৎ তারাই কিন্তু সিদ্ধান্তটা নিতেন। কিন্তু যারা অনুব্রত বিরোধী তাদের মধ্যে অন্যতম ছিলেন কিন্তু এই Kajal Shaikh. ফলে অনুব্রত মণ্ডলের জেলা সভাপতি থাকার সময় Kajal Shaikh কিন্তু দলে কোণঠাসা হয়ে পড়েছিলেন, এমনকি তিনি বিভিন্ন সময় কিন্তু আত্মগোপন করেও থেকেছেন। অর্থাৎ তার কিন্তু জীবনের ঝুঁকির কথা কিন্তু বারবার সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে। ফলে Kajal Shaikhের এই যে আড়ালে থাকা এই বিষয়টি কিন্তু বারবার সামনে এসেছে। কিন্তু অনুব্রত জেলে যাওয়ার পর এই Kajal Shaikhকে কিন্তু সামনে আনায়, দলই সামনে আনে এবং তার কিন্তু গুরুত্ব যথেষ্ট বেড়ে যায়। পাশাপাশি যে জেলা কমিটি যে তৈরি হয়েছিল, জেলার সভাপতি অনুব্রত মণ্ডলই ছিলেন, পাশে যে জেলা কমিটি তৈরি হয়েছিল তা কিন্তু মাথায় ছিলেন কিন্তু এই Kajal Shaikh. ফলে দলে তার গুরুত্ব বেড়েছিল। পাশাপাশি যে পঞ্চায়েত ইলেকশন, সে পঞ্চায়েত ইলেকশনে জেলা পরিষদ থেকে জিতে এসে কিন্তু জিতে আসেন Kajal Shaikh বিপুল ভোটে। এবং এই যে জেলা পরিষদ এক কথায় বলা চলে Kajal Shaikhের নেতৃত্বেই কিন্তু পরিচালিত হয়। এরপর আমরা লোকসভা নির্বাচন দেখেছি, সেখানে কিন্তু Kajal Shaikhই কিন্তু সামনে থেকে নেতৃত্ব দিয়ে দলকে সাফল্য এনে দিয়েছিলেন। ফলে স্বাভাবিক তা সত্ত্বেও কাজল শেখের এত কিছুর পরেও কিন্তু দল কিন্তু জেলা সভাপতি পদে এই অনুব্রত মণ্ডলকেই কিন্তু রেখে দিয়েছিল। তার কারণ আমরা জানি মুখ্যমন্ত্রীর এই কুশলী সিদ্ধান্ত, তার কারণ তিনি রাজনীতিটা খুব ভালো বোঝেন। যেহেতু Birbhum এ দীর্ঘদিন থেকে অনুব্রত মণ্ডল নিজের নিজের হাতে সংগঠনটা তৈরি করেছেন, ফলে তার অনুরাগীর সংখ্যা জেলায় কম নেই। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে সামনে যেহেতু পঞ্চায়েত ইলেকশন আছে, লোকসভা ইলেকশন আছে, ফলে স্বাভাবিকভাবেই অনুব্রত মণ্ডলকে কিন্তু পদ থেকে সরাননি মুখ্যমন্ত্রী। পাশাপাশি কাজল শেখের গুরুত্ব বাড়লেও কাজল শেখই যে সর্বেসর্বা নন তা বোঝাতে কিন্তু নিজের জেলা কমিটির নিজের হাতে, অর্থাৎ Birbhum জেলার দলের রাশটা কিন্তু নিজের হাতে রেখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যার ফলে কাজল শেখের দলে গুরুত্ব বাড়লেও সে সর্বেসর্বা কিন্তু হয়ে উঠতে পারেননি এই কাজল শেখ। যার ফলে অনুব্রত মণ্ডল ছিলেন জেলা সভাপতি পদে, কিন্তু দল পরিচালিত হতো রাজ্য স্তরের নেতৃত্বেই। পাশাপাশি দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে অনুব্রত মণ্ডলের অনুরাগী যারা, তাদের সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে কাজল শেখের অনুরাগীদের বিবাদ সামনে আসে, কিন্তু তা সত্ত্বেও এটা কিন্তু খুব সুন্দরভাবে হ্যান্ডেলিং করেন দলের সভানেত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই যে অনুব্রত মণ্ডল জেল থেকে জামিন পেয়েছেন, অর্থাৎ জামিন পাওয়ার পরেই দেখা যাচ্ছে দলে কিন্তু আবার কিন্তু গোষ্ঠীকন্দল শুধু মাথা চাড়া না, একটা ভয়ঙ্কর রূপ নিতে পারে এমনই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তার কারণ আমরা জানি এই অনুব্রত মণ্ডল জেল থেকে ছাড় পাওয়ার পর বেশ কিছু নেতা যারা অনুব্রত ঘনিষ্ঠ তারা কিন্তু দেখা করতে এসেছিলেন এবং অনেকেই দেখা পেয়েছেন। কিন্তু দেখা যায় অনুব্রত মণ্ডলের বিরোধী যারা, তারা কিন্তু অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে পাননি, শুধু তাই নয় সময়ও পাননি, অনেকেই ফিরে গেছেন। এবং ফেরার পরই অনুব্রত মণ্ডল যে কোর কমিটির বৈঠকটা করেন, জেলার কোর কমিটির, যেই কোর কমিটির মাথায় ছিলেন কিন্তু কাজল শেখ, অর্থাৎ সেই বৈঠকে কিন্তু কাজল শেখ অনুপস্থিত ছিলেন। পাশাপাশি এও যে ও কাজল শেখ কিন্তু অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে যাননি। আরেকটা যেটা বলবো যে এই যে কাজল শেখ, কাজল শেখ অনুব্রত মণ্ডল ফেরার পর এখন তিনি কিন্তু এক মিত্রতার বার্তাই কিন্তু দিয়েছিলেন। তখন তিনি কিন্তু অনুব্রত যে তাদের দলের অভি অভিভাবক, তাদের অভিভাবক এমনটাই বার্তা দিয়েছিলেন, এমনকি মিষ্টি বিতরণও করেছিলেন এবং অনুব্রত মণ্ডল ফেরায়। কিন্তু দেখা যায় অনুব্রত মণ্ডল জেলায় ফেরার পর তিনি কিন্তু অন্য পথে হাঁটছেন, অর্থাৎ তার যারা বিরোধী তাদের যেন গুরুত্ব দেওয়ার খুব একটা প্রয়োজনটাই মনে করছে না অনুব্রত মণ্ডল, যার ফলে ব্রাত্য হয়ে পড়েছেন কাজল শেখ। আর যার ফলেই আমরা দেখলাম এই যে নানুরের একটি কর্মী সভায় কাজল শেখ কিন্তু বিস্ফোরক মন্তব্য করছেন, যা কিন্তু গোটা রাজ্যে চর্চার বিষয়। কাজল শেখ বলেছেন তিনি হাডুডু খেলাও জানেন, কবাডি খেলাও জানেন, অর্থাৎ জল দল যেখানে খেলা হবে স্লোগানকে সামনে রেখে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে লড়াই করেছে। পাশাপাশি দলের কিন্তু একটা মানে মেন স্ট্র্যাটেজি হয়েছে খেলা গেছে, মেন স্লোগান হয়েছে খেলা হবে। তো সেইখানে কাজল শেখ কিন্তু নানুরের কর্মী সভায় দাঁড়িয়ে বলেন তিনি সব খেলাই জানেন। অর্থাৎ তিনি কোথাও যেন একটা বার্তা দিতে চাইলেন দলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে যে তিনি সব খেলাই জানেন। পাশাপাশি যে পঞ্চায়েত থেকে তিনি যে তোলাবাজি নেন না, সুতরাং এমনটাও বার্তা দিয়েছেন। অর্থাৎ তিনি যে তার যে রাজনীতি যে অনুব্রত মণ্ডলের কঠোর বিরোধী, অর্থাৎ অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ যে ছিল যে তোলাবাজি পঞ্চায়েত থেকে বা বিভিন্ন দিক থেকে তোলার বা তার অনুরাগীদের অনুগামী যারা তাদের এই তোলার যে অভিযোগটা ছিল, তো কাজল শেখ কিন্তু পুরো উল্টো দিকে হেঁটেই কিন্তু এরকম বার্তা যেমন কড়া ভাষায় বার্তা দিচ্ছেন যে তিনি সমস্ত খেলাই জানেন। ফলে এই কাজল শেখ এবং অনুব্রত মণ্ডল দুই গোষ্ঠী যদি আলাদাভাবে চলতে থাকে তাহলে কিন্তু রক্তাক্ত হতে পারে Birbhum. এখন রাজ্য নেতৃত্ব কী পদক্ষেপ নেয়? অনুব্রত মণ্ডল জেলে জেল থেকে ফেরার পর তিনি নিজের মতনই চলছেন, নিজের অনুগামীদের নিয়ে বৈঠক করছেন, মিটিং করছেন। কারণ আমরা জানি সামনেই দুর্গাপুজো, তিনি তার প্রস্তুতিও শুরু করেছেন। কিন্তু কাজল শেখ এখন পর্যন্ত কিন্তু অনুব্রত মণ্ডলের সঙ্গে তার দেখা হওয়ার বা বৈঠক হওয়ার কোনো সম্ভাবনার কথা জানা যায়নি। কাজল শেখ যে বার্তাটা দিয়েছেন, সুতরাং এ কথায় বলা চলে এক কথায় চ্যালেঞ্জ বলা যেতে পারে অনুব্রত মণ্ডলকে। কারণ অনুব্রত মণ্ডল কীভাবে হাঁটেন, কোন পথে হাঁটেন বা কাজল শেখকে সঙ্গে নিয়ে হাঁটবেন কি না, যদি সঙ্গে নিয়ে হাঁটেন চলেন তাহলে হয়তো বিবাদ কিছুটা কম কমে যেতে পারে, কিন্তু দুই গোষ্ঠী যদি আলাদাভাবে চলে তাহলে কিন্তু রক্তাক্ত হতে পারে Birbhum. তার কারণ এর আগেও আমরা দেখেছি অনুব্রত মণ্ডল জেলা সভাপতি থাকার সময় কাজল শেখকে যেখানে কোণঠাসা করা হয়েছিল, কাজল শেখ কিন্তু বেশিরভাগ সময় থাকতেন আত্মগোপন করে। ফলে সেখান থেকে কাজল শেখ বেরিয়ে তার যে একটা রাজনীতিতে তার যে প্রভাবটা তৈরি করেছেন সেটা কিন্তু কোনো অংশে খাটো করা যাবে না। অর্থাৎ অনুব্রতর অনুপস্থিতিতে তিনি যে জেলা রাজনীতিতে নিজে যে প্রভাবটা তৈরি করেছেন সেটা কিন্তু এই মুহূর্তে জেলা স্তরেই, জেলার থেকে গ্রাউন্ড স্তর পর্যন্ত বিস্তৃত। সুতরাং এইখানে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডল যদি জেল থেকে ফিরেই যদি নিজে নতুনভাবে নিজের সব কিছু নিজের মতো করে নিয়ে চলার চেষ্টা করেন তাহলে কিন্তু বিবাদটা বাড়তে পারে। এখন দেখা যাক রাজ্য নেতৃত্ব কী সিদ্ধান্ত নেয়। এই দুই গোষ্ঠী অর্থাৎ অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে কি একসাথে বসিয়ে সংঘবদ্ধভাবে কাজ করার বার্তা দেবে বা কাজ করাতে পারবে? যদি পারে সেটা Birbhum এর ক্ষেত্রে, Birbhum এর সাধারণ মানুষের ক্ষেত্রে বা তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক। তার কারণ আমরা জানি এই মুহূর্তে রাজনীতি, বিশেষ করে পঞ্চায়েত ইলেকশন হোক বা লোকসভা ইলেকশনের ফলাফল যদি দেখি, শাসক অর্থাৎ তৃণমূল কংগ্রেসের থেকে প্রধান বিরোধী দল বিজেপির ভোটের দূরত্ব ব্যবধান কিন্তু অনেকটাই। সুতরাং এইখানে দাঁড়িয়ে নিজেদের গোষ্ঠী যদি ঠিক রাখতে পারে তাহলে কিন্তু বিজেপি বিরোধীদের কলকে পাওয়া যথেষ্ট কঠিন। এখন দেখা যাক রাজ্য নেতৃত্ব কী সিদ্ধান্ত নেয়। দুই গোষ্ঠী অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ কি একসাথে এক পথে চালিত করতে পারবে, না নাকি এরা পরস্পর পরস্পর বিরোধী মন্তব্য করে দলের মধ্যে বিভাজন তৈরি করবেন, বিবাদ তৈরি করবেন, যার ফলে ক্ষতিগ্রস্ত হবে Birbhum. Birbhum শুধু নয়, শাসক দল। এখন দেখা যাক, সেদিকে আমাদের নজর থাকবে, আমাদের নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আমি ছিলাম সত্যজিৎ আপনাদের সঙ্গে। নমস্কার।